আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের মাঝে আবার চলে আসলাম কিছু আনকমন কালেকশন নিয়ে। তো বেশি কথা বলবো না, কাজে দেখাবো, কাপড়গুলো দেখাবো, কাপড়গুলো দেখেন আগে।
ওকে, তাহলে কাপড়গুলো দিয়ে আমরা শুরু করলাম। আজকের ভিডিও থাকবে গজ কাপড়ের উপরে, আর এগুলো থাকছে মালাই জর্জেট প্রিন্টের মধ্যে। খুবই সুন্দর একটা চোখ ধাঁধানো থ্রি ডি প্রিন্ট নিয়ে এসেছে। আর মালাই জর্জেট মানে কিন্তু খুবই সফট, কাপড়টা খুবই নরম এবং সফট থাকছে, সাড়ে তিন হাত বহরের মধ্যে, এবং কালার কম্বিনেশন কিন্তু মার্শাল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকছে।
আসলে এইগুলো এখন দেখতেছি সবাই অনলাইনে বেশি বানাচ্ছে, জামা এবং হলো পায়জামাটা এটা বেশি বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি থ্রি ডি প্রিন্টের জামা এবং পায়জামা নেবেন, এক্সট্রা ওড়না কিনে নেবেন। এগুলো তো অনেক গাউন বানাতে পারেন, কামিজ বানাতে পারেন, সব কোয়ালিটি হবে।
সব কোয়ালিটি হবে। এগুলো দিয়ে টু পিসও মেক করে নিতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইন করে।
এই যে এগুলো দেখেন অনলাইনে সেই চলতেছে এগুলো প্রিন্টটা একদম আনকমন।
ওয়াও, খুবই সুন্দর একটা ধামাকা কালেকশন পেয়ে যাচ্ছেন, আনকমন রয়েছে এবং থ্রি ডি প্রিন্টগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
এই দেখেন, এই
দেখেন খুবই সুন্দর, দেখেন নিখুঁত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দূর থেকে কিন্তু খুবই অনবদ্য লাগছে দেখতে। তো এগুলোতে বোরখাও মেক করা যাবে, জামা পায়জামা মেক করতে পারবেন, যে কোনো গাউন মেক করা যাবে, সবকিছু সম্ভব এই গর্জিয়াস কালেকশনগুলো দেয়া।
এই চলে আসছে রোজ কালেকশন, দেখেন একদম।
ওয়াও, রোজ কালেকশন, এটা কিন্তু খুবই চোখ ধাঁধানো লাগছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা কালেকশন দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু রয়েছে আপনার খুবই সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে, রোজগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেশ পিঙ্ক কালারের মধ্যে।
কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল থ্রি ডি প্রিন্ট, এগুলো কোনো ওটার ভয় নেই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানসম্মত কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
কাপড়গুলো অনেক ভালো, মানসম্মত কাপড়।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে এখন রিজনেবল প্রাইস, ঠিক আছে? আমরা মার্কেটে সেল করতেছি দুশো আশি তিনশো টাকা গজ, কিন্তু ভিউয়ার্সদের জন্য থাকবে অনলি দুশো বিশ টাকা গজ।
মাত্র দুইশো বিশ টাকা গজের মধ্যে কিন্তু মালাই জর্জেটগুলো পেয়ে যাচ্ছেন, থ্রি ডি প্রিন্ট মালাই জর্জেট। এটা সি গ্রিনের মধ্যে রয়েছে, সেম ডিজাইনের মধ্যে আপনার কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন।
কাপড়গুলো থাকবে একদম আনকমন। এই একটা দেখেন পেঁয়াজ কালার, অনেক সুন্দর।
এরপরে দেখতে পাচ্ছি অনিয়ন কালারের মধ্যে, এই সেম ডিজাইনে কিন্তু আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি। পাশাপাশি কালার রয়েছে, যা যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই নিখুঁত রয়েছে।
এই কালারটা দেখেন আরো সুন্দর,
ওয়াও, এটাও তো অনেক সুন্দর বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন কালার। এই ধরনের কালার কিন্তু সচরাচর চোখে পড়ে না, খুবই আনকমন কালার। কাপড় কোয়ালিটি একদমই ভালো। আর আমাদের তো নিয়ম আপনাদের জানাই আছে যে আমরা আগে টাকা নেই না, ক্যাশ অন ডেলিভারি থাকে। আপনারা শুধু দেড়শো টাকা সার্ভিস চার্জটা দিবেন, কাপড়টা হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন দেখে শুনে।
ডেলিভারি চার্জ
এই যে কালারগুলো দেখেন এবং ফুলগুলো দেখেন, মনে হচ্ছে তাজা ফুটন্ত ফুল, এত সুন্দর, একদম অরিজিনাল থ্রি ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন এখানে। অ্যাশ কালারের মধ্যে থাকছে, লাইট অ্যাশের মধ্যে, আর দাম থাকবে খুবই রিজনেবল থাকছে। দেখেন এটাও দেখেন খুবই সুন্দর, দুইশো বিশ টাকা পার গজ থাকছে।
অনলি দুইশো বিশ টাকা গজ।
ল্যাভেন্ডার কালার পেয়ে যাচ্ছেন।
এটাও দেখেন খুব সুন্দর, খুবই নিখুঁত কাজ। আর এগুলোতে আপনার ইনারের কোনো ঝামেলা নাই, হাত দেখা যাবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা রেড কালারের মধ্যে, এটা কিন্তু গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। এটা কিন্তু একটু আনকমন রয়েছে, দেখেন এটা কিন্তু খুবই মার্জিত রয়েছে। এটাতে বোরখা মেক করলেও ভালো লাগবে, গাউনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, হিজাবি গাউন ভালো লাগবে। তো আজকে মোটামুটি আমাদের কালেকশন ছিল এই পর্যন্তই। লাস্ট আরেকটা কালেকশন আমরা দেখব,
এটারই কালার।
এটারই, ও আচ্ছা এটারই সেম কালার। দেখেন আপনার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো এখন কিন্তু শীতের সময় গাউন কিন্তু খুব আরামদায়ক হবে, শীত লাগবে না বা বেশি গরমও লাগবে না, আপনারা নিতে পারবেন, খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। আমাদের ঠিকানা সুমাইয়া ফ্যাশন হাউস এবং রেলওয়ে আলামী সুপার মার্কেট বগুড়া। আর পাঁচের number zero one double seven three nine three one five seven nine, এই নাম্বারে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দেবেন, স্ক্রিনশট পাঠাবেন। তো দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।